সম্মানিত সুধী, সবাইকে শারদীয় শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনারা জানেন আজকের এই অনুষ্ঠানটি আমাদের মাত্র এক মাসের চিন্তা ভাবনা থেকে আমরা শুরু করেছি। গত বছরে আমরা আমাদের পাশেই কুইন্স প্যালেসে প্রথমবারের মতন দুর্গাপূজা শুরু করি। সেই দুর্গাপূজাতে আমরা ভগবানের গোবিন্দর ভোগ দিয়ে, দুপুরে মায়ের ভোগ দিয়ে এই যাত্রা আমাদের শুরু হয়। আমরা ভগবানের এবং মায়ের কৃষ্ণের আশীর্বাদে এবছর আমরা গুলশান টেরেস ঢাকা ক্লাবে দুর্গাপূজা করছি। আর আজকের এই উপস্থিতি দেখে মনে হচ্ছে যে আসলে আমরা যে সিদ্ধান্তটা এক মাস আগে গুটি কয়েক ছোট ছোট মানুষ নিয়েছি, আমরা মনে হয় ভুল করি নাই। আপনারা আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। আসলে এই সময় আমার কথা বলার কথা না, কথাটা বলতে হচ্ছে আমরা নিউ ইয়র্ক সিটিতে এই বছরে অনেক দামি দামি গুণী গুণী শিল্পী আসছে। আমরা হিন্দু মিলন মেলার পক্ষ থেকে আমরা যে গুলশান টেরেসে দুর্গাপূজাটি শুরু করেছি, আমাদের চিন্তা আর চেতনা ছিল আমাদের এখানে ভগবানের ভোগ হবে, মায়ের আরতি হবে, মায়ের ভোগ হবে এবং আমাদের হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী আমরা সবাই মেতে উঠব দুর্গাপূজার আনন্দে। আর সেই আনন্দের জন্যই আমাদের নিমন্ত্রণ করা রাজবর্মনকে। আর এই রাজবর্মনকে আমাদের মাঝে নিয়ে এসেছেন আমার ঘনিষ্ঠ বন্ধু শুভদা। সে হিন্দু মিলন মেলা পরিবারের একটি পার্ট। সে আমাকে ভালোবেসে এত বড় শিল্পী অন্য স্টেট থেকে, তাকে এখন ইন্ডিয়ায় থাকার কথা, প্লেন ক্যান্সেল করে বলছে, রামদাস তুমি পুজো করতেছ, তোমরা যারা ছোট ছোট ভাই আমার পূজা করতেছ, তোমাদের পাশে আমি আছি। এবং গতকালে যে আমাদের শিশপ্রিয়া ব্যানার্জিকেও দিয়েছে, গতকালের মানুষগুলো গান শুনে এতটা আনন্দ পেয়েছে যেটা আমাদের জন্য অনেক পাওয়ার। আমরা শুভদাকে, আমাদের সংগঠনের একটি পার্ট, আমরা শুভদাকে হিন্দু মিলন মেলা পরিবারের পক্ষ থেকে প্রণাম জানাচ্ছি। আজকে রাজবর্মনের জন্য যারা অপেক্ষা করতেছেন এই শিল্পীর গান শোনার জন্য, আপনাদের কাছে আমি দুই হাত জোড়াত করে ক্ষমা প্রার্থনা করছি আপনাদের এই সময় লস করার জন্য। কারণ আমাদের যে সেট আপ, নিউ ইয়র্কের সর্বশ্রেষ্ঠ সেট আপ ছিল, তারপরও রাজবর্মন সে তার বোম্বে থেকে নিজের মিউজিশিয়ান সহ এখানে আসে। সেই মিউজিশিয়ানের সাথে যে বাজাইতে সবসময়ের জন্য ভালো ফিল করে, তাই সেই সেট আপটি তৈরি হচ্ছে। শুধুমাত্র আজকের এই সমস্ত মিলন মেলা পরিবারের মানুষের জন্য। আপনারা জানেন আমাদের এই পূজাটি করার সময় আমাদের এখানকার মুসলিম কমিউনিটির ভাইরা আমাদের অত্যন্ত হেল্প করেছে, অর্থনৈতিক সহযোগিতা করেছেন। আমাদের বুদ্ধিস্ট ভাই, খ্রিস্টান ভাই থেকে শুরু করে সমস্ত ধর্মের সমন্বয়ে আজকে আমাদের এই পূজা।
আমরা কোনো এককভাবে এই পূজাটি করছি না। এই পূজার পার্টও আপনারা, আমি রামদাস ঘরামি আপনাদের কাছে যা বিনীত অনুরোধ জানাবো, আজকের গুলশান টেরেসের মতো জায়গায় এত বড় একটি পূজা নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, এটা আমাদের মতন মানুষের দাঁড়ানো কোনোভাবেই সম্ভব না। যদি আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনারা যদি একটু আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে আমরা এই পূজাটা কন্টিনিউ করতে পারবো। আমরা দিতে পারবো ভগবানের দুপুর বেলায় গোবিন্দ ভোগ, আমরা দিতে পারবো মায়ের ভোগ এবং মায়ের আরতি করে প্রতি বছর আপনাদের সবাইকে নিয়ে এই মিলন মেলা আমাদের সুন্দর একটি পরিচালনায় হবে। আমি তাই সবার প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, ওই ক্যামেরাটা আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা প্লিজ এই পূজাটার আপনারা সবাই পান, আপনারা অবশ্যই আমাদেরকে একটু অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন। আপনারা যদি অর্থনৈতিকভাবে আমাদের সমর্থন না করেন, সহযোগিতা না করেন, আমরা এই যে ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই মিলন মেলায় পরিণত করেছি। আমাদের এখানে সমস্ত কমিউনিটির মানুষ যোগ দিয়েছে, আমাদের কাউন্সিলম্যান থেকে শুরু করে আমাদের বিভিন্ন সোসাইটির মানুষ আমাদের পাশে ছিল। বন্ধুগণ, আমি সর্বশেষ আপনাদেরকে বলবো, আপনাদের একটু ডোনেশনে আমাদের এই পূজাটা কন্টিনিউ হবে, তা না হলে আগামী বছর আমরা এই পূজা কন্টিনিউ করতে পারবো না। সবাইকে নমস্কার, ধন্যবাদ। এই পর্যায়ে যে হিন্দু মিলন মেলা পরিবারের প্রতিটি অনুষ্ঠান পরিচালনা করেন, সব সময়ের জন্য আমাদের পাশে থাকেন, আমাদের সাপোর্ট করেন, সেই উৎপল দা আমাদের মাঝে রয়েছে। আমি উৎপল দাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। উৎপল দা প্লিজ। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই প্রোগ্রামটা করে আমরা যেন সবাই সুন্দরভাবে ঘরে যেতে পারি। আগামীকালও আমাদের ধামাকা প্রোগ্রাম থাকবে। আগামীকালও আমাদের এইখান থেকে শুরু করে বোম্বের গুণী গুণী শিল্পী নিয়ে সবাইকে নিয়ে মার আগমনী উপলক্ষে আমরা আনন্দ করব, এনজয় করব। এবং আপনাদেরকে একটা কথা বলতে চাই পরিশেষে, আপনারা জানেন আমরা যখন এখানে ধর্ম করার উদ্দেশ্যে এসেছি, এই এরিয়াটা ভগবানের মূর্তি স্থাপন করা হয়েছে। এরিয়ার গুলশান টেরেসের আশপাশ দিয়া আমাদের এইটা অ্যালকোহল মুক্ত এরিয়া। আমরা যেন কোনো ধরনের এমন কোনো কাজ করি না যা ভগবানের কাছে আমরা সবাই মানি হই। আমি উৎপল দাকে কিছু কথা বলার জন্য বলছি। সবাইকে নমস্কার।
সন্ধ্যা। সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকে আপনাদের সবাইকে সাথে পেয়ে, কাছে পেয়ে অনেক বেশি আনন্দিত, অনেক বেশি উচ্ছ্বসিত এবং সবার প্রতি আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, সেই সাথে জানাচ্ছি শ্রদ্ধা। আজকে আমাদের সাউন্ড গিয়ার, আমাদের সায়েম ভাইকে আমি নিজে দেখতে পাচ্ছি, সে নিজে আজকে উপস্থিত। আমাদের সাউন্ড গিয়ার এত সুন্দর সাউন্ড করছে যে সত্যি প্রশংসনীয়। সায়েম ভাইয়ের সাউন্ড গিয়ারের জন্য একটা জোরে করতালি আশা করব, কারণ সাত সমুদ্র 13 নদী পার হয়ে সুরের রাজপুত্র রাজ বর্মন আজকে আপনাদের সামনে গান নিয়ে আসবেন। আজকে এখানে মাইকে কথা বলার আমার কথা নয়, আগামীকাল আমি অনুষ্ঠানের পরিচালনার দায়িত্বে থাকবো, কিন্তু আমার সহধর্মিনীর অনুরোধে আজকে এখানে আসতে হয়েছে।
Keyboard, keyboard, keyboard নেন, মনিটর, keyboard,
আমি কাজ থেকে আসার পরে সে বলল যে আমি একটু এখানে যেতে চাই, যার কারণে আমি এখানে আসতে হলো। তো তার জন্য রামদা মাইক ধরিয়ে দিল একটু কথা বলার জন্য। আগামীকাল আমি আপনাদের সাথে থাকবো সমস্ত অনুষ্ঠান জুড়ে। আজকে যারা গুণী গুণী মিউজিশিয়ান রয়েছেন তারা কিন্তু অনেক দক্ষ। আমাদের এই প্রবাসের মিউজিশিয়ানরা অনেক দক্ষ, কিন্তু যার সাথে যার মনের মিল হয় তাকে সেভাবে অনুষ্ঠানে তারা চায়, শিল্পীরা চায়। এই জন্যই তাদের নিজস্ব সেট দিয়ে পরিচালনা করার চেষ্টা করছে। আর এই যে ড্রাম সেটটা দেখছেন, এটা কিন্তু সেই সাত সমুদ্র 13 নদী পার হয়ে কিন্তু এখানে এসছে।
sampler drum set তাহলে পাবে মনিটরে, স্যাম্পলার,
সুতরাং এই ড্রাম সেট আজকে দেখবেন যে আপনারা কিভাবে বাজায় আর কিভাবে আপনাদের মন্ত্রমুগ্ধের মতো আপনাদের হৃদয়টাকে জয় করে নেয়।
স্যাম্পলার বা মনিটরে ড্রাম সেট।
আসলে মায়ের আশীর্বাদে, মায়ের করুণায় আমরা কিন্তু আজকে হিন্দু মিলন মেলার পক্ষ থেকে এই অনুষ্ঠানটুকু করতে পারছি। এই যে গিটারে যারা সুর তুলছেন, অনেক সুন্দর করে হ্যান্ডসাম হিরো, সে যেমন তার গিটার তেমন সে, আমরা আশা করব যে